আসসালামু আলাইকুম। এখন আমি বানাবো চিলি সস। চিলি সসের জন্য আমি পাকা পাকা কয়েকটা মরিচ নিছি, সাথে কিছু কাঁচা মরিচ, কিছু শুকনা মরিচ, আর নিছি কয়েকটা রসুন। এখানে 3টা রসুন আছে। তো এই সসটা বানাতে আমার লাগবে হচ্ছে ভিনেগার, কর্নফ্লাওয়ার, আর হচ্ছে চিনি আর লবণ। লবণটা এখনো নেওয়া হয় নাই, এই যে লবণ। তো এই উপকরণগুলো দিয়েই আমি চিলি সসটা বানাবো। তো চুলায় আমি পানি বসাইছি, এই গরম পানির মধ্যে আগে রসুন আর মরিচগুলো সিদ্ধ করব। এর মধ্যে আমি ভিনেগারটা দিয়ে দিতেছি। ভিনেগারের পরিমাণটা একটু বেশি দিতে হবে। লবণটাও দিয়ে দিতেছি। পরে এটা টেস্ট স্বাদ অনুযায়ী আমি কম বেশি করে দিব। আপাতত এই রসুন আর মরিচটা সিদ্ধ হোক। রসুন আর মরিচ সিদ্ধ হয়ে গেছে। এখন এগুলাকে আমি পানি থেকে তুলে নিতেছি। একটু ঠান্ডা করে তারপরে ব্লেন্ড করব, তারপরে আমার পরবর্তী রান্না করব। এখন আপনাদের ভাইয়া এগুলো আমাকে ব্লেন্ডারে পেস্ট করে দিবে। ব্লেন্ডারের মধ্যে এই সবগুলো উপকরণ দেওয়া হইতেছে, রসুন, কাঁচামরিচ, লাল মরিচ, শুকনা মরিচ। হয়ে গেছে। এটা আর বেশি পেস্ট হবে না, এরকমই আধা ভাঙা ভাঙা থাকবে।
পেস্ট করলে করে দিতে পারি।
না, আর লাগবে না, এটাতেই চলবে। এটার মধ্যে খোসা বিচি একটু দেখা যাবে, এটাই ঠিক আছে। যে পানিগুলোর মধ্যে আমি সিদ্ধ করছিলাম ওই পানিটার মধ্যে আমি পেস্টগুলো দিয়ে দিতেছি। এই পানিটাই আমার কাজে লাগবে, যেহেতু এটার মধ্যে লবণ এবং ভিনেগার দেয়া আছে। এখন আমি একটু কর্নফ্লাওয়ার নিতেছি এটাতে দেওয়ার জন্য, বেশি না, অল্প পরিমাণ। ঠান্ডা পানি দিয়ে কর্নফ্লাওয়ারটা আমি গোলাই নিতেছি। গরম পানি দিলে জমে যাবে, যেন ঠান্ডা পানি দিলাম। কর্নফ্লাওয়ারের সাথে আমি চিনিটাও দিয়ে দিতেছি। এখানে একটু চিনি হবে, 3 চামচ চিনি অ্যাড করলাম।
তোমার এসএস এর স্পুনটা কোথায়? এটা একটু ময়লা হয়ে গেছে, দাগগুলো ওঠে না। তারপর দর্শকরা তোমার বলবে যে আপুর চামচটাও ময়লা।
এখন আবার চুলা জ্বালাই দিলাম। এই হচ্ছে কর্নফ্লাওয়ার আর চিনির যে মিশ্রণটা, এটা আমি এর সাথে দিয়ে দিলাম। এখন একটু ভালো মতো নাড়াচাড়া করে এটাকে ঘন করে নিব। হয়ে গেল আমার চিলি সস। আমি এর মধ্যে আর একটু চিনি অ্যাড করেছিলাম, আপনারা এটা স্বাদ অনুযায়ী চিনি এবং লবণটা দিবেন। তো বাজার থেকে কেনা সস আর এই সসের ডিফারেন্স কিন্তু অনেক। ওই সসটা থেকে এই সসটার টেস্টটা অনেক বেশি হয়। আপনারা চাইলে এরকম খুব সহজেই ঘরে তৈরি করতে পারেন চিলি সস। তো এই সসটা এখন আমি একটা কাচের জারের মধ্যে নিব, আর কিছু কাঁচামরিচ আমি সংরক্ষণ করব। এটাকেও আমি ধুয়ে ঝুড়ির মধ্যে ঝরতে দিয়েছি পানি। ঘন হয়ে গেছে। এটা যখন ঠান্ডা হবে তখন আরও স্বচ্ছ হয়ে যাবে। এখন গরম দেখে একটু ঘোলা ঘোলা দেখা যাচ্ছে, ঠান্ডা হওয়ার পরে একেবারে স্বচ্ছ একটা ভাব চলে আসবে। এটাকে একটা কাচের বোতলে নিব। এই পাতিল থেকে বোতলে ঢালা যাবে না, এই জন্য আগে একটা মগের মধ্যে নিয়ে নিতেছি। এখন মগ থেকে সসের একটা বোতলের মধ্যে ঢালা হবে। তো আপনাদের ভাই আমাকে হেল্প করতেছে।
ওই যে পরে দেখছো,
আসলে এরকম বোতলের মধ্যে ঢালাটা অনেক টাফ।
আরেকটা লাগবে।
হ্যাঁ, একটা বোতলে আসলে পুরাটা ধরলো না, আর একটা বোতল লাগবে। এই তো আমার চিলি সস দুইটা জারের মধ্যে আমি নিলাম। কেমন লাগলো আমার এই সস বানানোর রেসিপি অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর যদি ভালো লাগে আপনারাও ট্রাই করবেন। আজ এখানেই বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।